বাঁশখালীতে মিলাদ, কিয়াম ও মোনাজাতের মাধ্যমে আল সাফা রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউস এর শুভ উদ্বোধন। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। বাঁশখালীর গুনাগরিস্থ সাহেব মিয়া সিটি সেন্টার সামনের সারির নিচতলায় মনোমুগ্ধকর মনোরম পরিবেশে অবস্থিত আল সাফা রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউসটি গতকাল সকাল দশটা থেকে শুরু করে মিলাদ, কিয়াম ও মোনাজাতের মাধ্যমে আল সাফা রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউস এর শুভ উদ্বোধন করলেন রাহনুমায়ে শরীয়ত ও তরিকত আলহাজ শাহ সুফি মাওলানা আহমদ নজির মাদ্দাজিল্লাহু আলাইহি, সাবেক অধ্যক্ষ ভারপ্রাপ্ত বাঁশখালী হামিদিয়া রহিমা ফাজিল মাদ্রাসা ও খলিফা গারাঙ্গিয়া দরবার শরীফ সাতকানিয়া। আরও উপস্থিত ছিলেন কালীপুর ইউনিয়নের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের নেতৃবৃন্দ। মোহাম্মদ তৌহিদুর রহমান তৌহিদ ও মোহাম্মদ আলী আকবর এর মালিকানাধীন এই হোটেলটি সকল ভোজনপ্রিয় মানুষের আস্থা অর্জন করতে পারবে বলে আশা ব্যক্ত করেন। মোহাম্মদ তৌহিদুর রহমান তৌহিদ বলেন, সাধারণ ভোক্তাদের সন্তুষ্টি অর্জনের জন্য আমরা বদ্ধপরিকর। মোহাম্মদ আলী আকবর বলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা খাবার পরিবেশন ও রান্নাঘরের সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সর্বদা চেষ্টা করব ইনশাআল্লাহ।
আর ওনারা মনের কথা হইতে এই জায়গায় এটা আল্লাহর অলিয়র বইয়ের গোলবিলের বসি আলোচনা করতে একজন হতে হয়তো এই মসজিদের মধ্যে হযরত ইব্রাহিম আদহাম আছে বাংলা।
আপনারা আমাদের সহযোগিতা করবেন এই আশা রাখি।